আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরব দেশে নতুন এসেছেন অথবা ভবিষ্যতে আসার পরিকল্পনা আছে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। চলুন শুরু করি। সানা, সানাকে আর সানা এর বাংলা অর্থ হচ্ছে বছর। আমরা বাংলায় বলি বছর, আরবিতে বলা হয়ে থাকে সানা। ইয়ম, ইয়ম শব্দের অর্থ হচ্ছে দিন, দিনকে আরবিতে বলা হয় ইয়ম। ইসবু, ইসবু এর আরবি শব্দ হচ্ছে, বাংলা হচ্ছে সপ্তাহ। ইসবু বাংলা হচ্ছে সপ্তাহ। সা, সা শব্দের অর্থ হচ্ছে ঘন্টা। সানিয়া, সানিয়া শব্দটির বাংলা অর্থ হবে সেকেন্ড, অথবা আমরা বলি না এক সেকেন্ড, তারা বলে সানিয়া অথবা সোয়ানি। গোবার, গোবার শব্দের অর্থ হচ্ছে ধুলাবালি কে আরবিতে বলা হয় গোবার। যে ধুলাবালি উড়ে বা যে কোনো কিছুকে ধুলাবালিকে বলা হয় গোবার। গুমামা, গুমামা শব্দের অর্থ হচ্ছে কাঁচরা, ময়লা, আবর্জনা, এগুলাকে বলা হয় থাকে গুমামা। তাব, তাব শব্দের অর্থ হচ্ছে পরিশ্রম। মুসারিফ, মুসারিফ শব্দের অর্থ হচ্ছে খরচ। সাহার, সাহার শব্দের অর্থ হচ্ছে মাস, আমরা বাংলায় বলি মাস, আরবিতে বলা হয় সাহার। সুপ, সুপ শব্দের অর্থ হচ্ছে দেখা, দেখা অথবা দেখো। সুফ, সুফ হেনা, এখানে দেখো, এখানে দেখো মানে হচ্ছে সুফ হেনা। মাইসুফ, মাইসুফ মানে হচ্ছে দেখিনি, দেখি না বা দেখিনি, মাইসুফ। তালা, তালা শব্দের অর্থ হচ্ছে তাকাও, তালা মানে হচ্ছে তাকাও। লাত তালা মানে হচ্ছে তাকাবে না অথবা তাকিও না, লাত তালা মানে তাকাবে না। দাইমান, দাইমান মানে হচ্ছে সব সময় বা সর্বদা, সব সময় বা সর্বদা এর অর্থ হচ্ছে দাইমান। আহিয়ান শব্দের অর্থ হচ্ছে মাঝে মাঝে অথবা বাদ আহিয়ান মানে হচ্ছে মাঝে মাঝে। কেফ, কেফ শব্দের অর্থ হচ্ছে কিভাবে, কেফ মানে কিভাবে। মাইসির, মাইসির শব্দের অর্থ হচ্ছে হবে না, হবে না মানে মাইসির। মিতা, মিতা শব্দের অর্থ হচ্ছে কখন মানে মিতা। খালাস, খালাস শব্দের অর্থ হচ্ছে শেষ। যদি কেউ বলে যে মিতা খালাস মানে হচ্ছে কখন শেষ অথবা কখন শেষ হবে। মাফি খালাস মানে হচ্ছে শেষ হয়নি, মাফি খালাস মানে হচ্ছে শেষ হয়নি। লেশ, লেশ শব্দের অর্থ হচ্ছে কেন, কেন মানে হচ্ছে লেশ।
শিল, শিল শব্দের অর্থ হচ্ছে নাও। জীব, জীব শব্দের অর্থ হচ্ছে দাও অথবা দিন। জিব হাদা, এটা দাও, বা জিব হাদা, এটা নিয়ে আসো। কাতির, কাতির শব্দের অর্থ হচ্ছে অনেক, অনেকগুলো বা অনেক এর অর্থ হবে কাতির। জিয়াদা, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি, বেশি মানে হচ্ছে জিয়াদা। ওয়াজেদ, ওয়াজেদ শব্দের অর্থ হচ্ছে খুব বেশি, খুব বেশি মানে হচ্ছে ওয়াজেদ। গেলিল, গেলিল শব্দের অর্থ হচ্ছে অল্প, অল্প মানে হচ্ছে কেলিল। কাফি, কাফি শব্দের অর্থ হচ্ছে যথেষ্ট। আমিক, আমিক শব্দের অর্থ হচ্ছে গভীর, গভীর মানে হচ্ছে আমিক। কবির, কবির শব্দের অর্থ হচ্ছে বড়, বড় মানে হচ্ছে কবির। সগীর, সগীর শব্দের অর্থ হচ্ছে ছোট, ছোট মানে সগীর। দায়িক, দায়িক শব্দের অর্থ হচ্ছে চিপা। ফাতাহ, ফাতাহ শব্দের অর্থ হচ্ছে খোলা, যেটাকে আমরা বলি ফাতাহ মানে হচ্ছে খোলা। আর দায়িক এটা হচ্ছে যেমন প্যান্ট আপনি যদি কিনেন, যে একটা প্যান্ট চিপা হলে সেটাকে বলা হয় দায়িক। তৌইল, তৌইল শব্দের অর্থ হচ্ছে লম্বা, লম্বা মানে হচ্ছে তৌইল। গাসির, গাসির শব্দের অর্থ হচ্ছে খাটো, খাটো মানে হচ্ছে কি গাসির। ফোক, ফোক শব্দের অর্থ হচ্ছে উপরে, উপরে মানে হচ্ছে ফোক। তাহাত, তাহাত শব্দের অর্থ হচ্ছে নিচে। ওয়াসাদ, ওয়াসাদ শব্দের অর্থ হচ্ছে মাঝারি, মাঝারি মানে হচ্ছে ওয়াসাদ। খাফিফ, খাফিফ শব্দের অর্থ হচ্ছে হালকা, হালকা পাতলাকে আরবিতে বলা হয় খাফিফ। তাগিল, তাগিল শব্দের অর্থ হচ্ছে ভারী, ভারী মানে হচ্ছে তাগিল। সামিন, সামিন শব্দের অর্থ হচ্ছে মোটা, মোটা মানে হচ্ছে সামিন। রকিক, রকিক শব্দের অর্থ হচ্ছে পাতলা, পাতলাকে আরবিতে খাফিফ বা রকিক বলা হয় পাতলা। ওজন, ওজন শব্দের অর্থ হচ্ছে ওজন, আমরা বাংলায় বলে থাকি ওজন মানে হচ্ছে ওজন। বাব আদ-দুখুল শব্দের অর্থ হচ্ছে প্রবেশপথ। আমরা যেটাকে যে দরজা দিয়ে ঘরে প্রবেশ করি বা যে কোনো কিছুতে বাড়িতে প্রবেশ করি সেটাকে বলা হয় বাব আদ-দুখুল। বাব আল খুরুজ শব্দের অর্থ হচ্ছে বাইর হবের পথ বা এক্সিট যেটাকে বলা হয় থাকে বাব আদ-খুরুজ। বাব তওয়ারিশ মানে হচ্ছে ইমার্জেন্সি দরজা। বোয়াবা মানে হচ্ছে গেট। সব্বাক, সব্বাক শব্দের অর্থ হচ্ছে জানালা, জানালাকে আরবিতে বলা হয় সব্বাক। আবগা, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে, লাগবে মানে হচ্ছে আবগা। এহতাজ, এহতাজ শব্দের অর্থ হচ্ছে প্রয়োজন, প্রয়োজন মানে হচ্ছে এহতাজ। মা এহতাজ মানে হচ্ছে প্রয়োজন নেই অথবা নাই, মা এহতাজ। দাখেল, দাখেল শব্দের অর্থ হচ্ছে ভিতরে মানে হচ্ছে দাখেল। খারেজ, খারেজ শব্দের অর্থ হচ্ছে বাহিরে। দুখুল মানে হচ্ছে প্রবেশ করা, দুখুল মানে প্রবেশ করা। গারুরা, গারুরা শব্দের অর্থ হচ্ছে বোতল, বোতল মানে হচ্ছে গারুরা।
গারুরা জেত মানে তেলের বোতল, তেলের বোতলকে বলা হয়ে থাকে গারুরা জেত। গারুরা গিজাজ কাচের বোতল, গারুরা গিজাজ কাচের বোতল। গারুরা প্লাস্টিক মানে হচ্ছে প্লাস্টিকের বোতল, গারুরা প্লাস্টিক। গারুরা ময়া এর অর্থ হবে পানির বোতল, গারুরা ময়া পানির বোতল। জারকান, জারকান শব্দের অর্থ হচ্ছে গ্যালেন, গ্যালেন মানে হচ্ছে জারকান। জারকান ময়া মানে হচ্ছে পানির গ্যালান, পানির গ্যালান মানে হচ্ছে জারকান ময়া। খাজান, খাজান মানে হচ্ছে টাঙ্কি, খাজান ময়া অথবা ময়া খাজান মানে হচ্ছে পানির টাঙ্কি। ময়া সাহ, ময়া সাহ মানে হচ্ছে খাবার পানিকে বলা হয়ে থাকে ময়া সাহ অথবা ময়া তাহলিয়াও বলে থাকে অনেকে। সুক্কার, সুক্কার শব্দের অর্থ হচ্ছে চিনি, চিনি মানে সুক্কার। বেদুন সুক্কার এর অর্থ হবে চিনি ছাড়া, বেদুন সুক্কার। বেদুন মানে হচ্ছে ছাড়া আর বেদুন সুক্কার মানে হচ্ছে চিনি ছাড়া। সাহান, সাহান শব্দের অর্থ হচ্ছে প্লেট, প্লেট মানে হচ্ছে সাহান। গিদর, গিদর শব্দের অর্থ হচ্ছে ফাতিল, ফাতিলকে আরবিতে বলা হয়ে থাকে গিদর। তাগিয়া, তাগিয়া শব্দের অর্থ হচ্ছে টুপি, টুপি আরবিতে বলা হয়ে থাকে তাগিয়া। জেব, জেব শব্দের অর্থ হচ্ছে পকেট, পকেট মানে হচ্ছে জেব। মেন্দিল, মেন্দিল শব্দের অর্থ হচ্ছে টিস্যু, টিস্যু মানে হচ্ছে মেন্দিল। সুন্দুক, সুন্দুক শব্দের অর্থ হচ্ছে বক্স অথবা বাক্সা, বক্স বা বাক্সাকে বলা হয়ে থাকে সুন্দুক। সাতাল, সাতাল শব্দের অর্থ হচ্ছে বালতি। তলব, তলব শব্দের অর্থ হচ্ছে অর্ডার করা, অর্ডার করাকে আরবিতে বলা হয়ে থাকে তলব। এরসেল, এরসেল শব্দের অর্থ হচ্ছে পাঠানো, এরসেল তলব মানে হচ্ছে অর্ডার জিনিসটা পাঠানো, অর্ডার পাঠানো। বসিত শব্দের অর্থ হচ্ছে মামুলি, বসিত। আমাম শব্দের অর্থ হচ্ছে গিদ্দাম অথবা সামনে, আমাম। হাদেস, হাদেস শব্দের অর্থ হচ্ছে অ্যাক্সিডেন্ট করা, অ্যাক্সিডেন্ট করাকে আরবিতে বলা হয়ে থাকে হাদেস। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো।